আচ্ছা ভাইয়া, তুমি তো অনেক ভালো চাকরি করো, বিয়ে করো না কেন?
তোরা পাত্রী খুঁজে দে, বিয়ে করবো।
ইমন ভাই, আবার কাউকে কথা টথা দিয়ে ফেলেন নাই তো?
না, কথা দেওয়ার মতো কেউ নাই তো।
ইমন ভাই, বিয়ের ঘটকালি কিন্তু ভাবিদের কাজ। হ্যাঁ
ভাবি, মেয়ে যদি খুঁজোই তাহলে আমার মতো একটা মেয়ে খুঁজে।
আচ্ছা ঠিক আছে।
আমরা কি যাব?
হ্যাঁ চলো চলো চলো, আই দেরি হয়ে যাচ্ছে।
নীলার বরকে দেখেছো?
হুম, দেখছি।
কি করে, দেখতে কেমন?
শুনছি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে, দেখতেও মোটামুটি ভালোই। ভাইয়া জানো, নীলা আপুর না ছেলে পছন্দ হয়নি, সে আমাকে বলছে।
নীলার মনে হয় আরেকটু সময় লাগবে। আমি মামুনকে নিয়ে চলে যাই, আপনি নীলাকে নিয়ে আসেন।
ঠিক আছে যাও।
হ্যাঁ চল।
আপনি সিগারেট খেয়েছেন ইমন ভাই?
মাঝে মাঝে খাই দু একটা। তুমি গন্ধ পেয়েছো নাকি?
কেন যে আপনার এই বিশ্রী জিনিসটা খান আমি বুঝি না। ধোয়া কি খাওয়ার জিনিস? না তো, বাদ দিয়ে দেন তো, ছেড়ে দেন। আপনি কেন আসছেন ইমন ভাই?
আমি তোমার বিয়ের জন্য এসেছি।
আমার বিয়ের জন্য এসেছেন, আমার কষ্ট দেখতে আসছেন তাই না? আপনি আবার কেন আসছেন আমার সামনে? ভালোবাসা তো আগের মতনই রয়ে গেছে।
কিরে, কিছু বলবি? কার প্রেমে পড়ছিস?
আপনার।
আই দাঁড়া, তুই আমার প্রেমে পড়ছিস? আচ্ছা, ওই তোর বয়স কত?
আমার বয়স আঠারো বছর চার মাস। আর প্রেমের কোনো বয়স হয় না।
অবশ্যই হয়। আর সব থেকে বড় কথা, তুই যেটাতে পড়ছিস সেটা প্রেম না, এটা হচ্ছে একটা মোহ, একটা ঘোর, একটা ঘোরের মধ্যে আছিস তুই।
আমি না তিন বছর ধরে এই ঘোরের মধ্যে আছি, একটা স্বপ্নের মধ্যে আছি। কই আমার ঘোরের তো কোনো পরিবর্তন হয় নাই। আর আমি জানি আপনিও আমাকে ভালোবাসেন।
না, আমি তোকে কখনো এই চোখে দেখি নাই।
সত্যি আমাকে ভালোবাসেন না?
না। মামুন, হলুদ মানে গাঁদা ফুল। সকালবেলা অনেক অনেক গাঁদা ফুল লাগবে, নাহলে কিন্তু ডেকোরেশন সুন্দর হবে না।
আমি তো জানতাম আপনার রক্ত জবা পছন্দ, হঠাৎ করে হলুদ গাঁদা ফুল খুঁজে বেড়াচ্ছেন কেন?
বিয়েটা তোমার, আর আমার জানা মতো তোমার পছন্দের রং হলুদ, তাই ভাবলাম তোমার বিয়েটা হলুদময় করে দেই।
পছন্দের রং তো এখন বদলে গেছে, এখন আমার নীল রং পছন্দ। আচ্ছা একটা কথা বলেন তো, আপনি এখনো বিয়ে কেন করেননি? আপনার কি যেন একটা গার্লফ্রেন্ড আছে না, কি যেন নাম? হুম, শিলা।
How strange, তুমি শিলার কথা ভুলোনি এখনো?
না, একদমই না।
শিলার কথা আমি ভুলে গেছি, কিন্তু তোমার মনে আছে। তাহলে তো আমারও তোমার হবু হাজব্যান্ডের কথা ডিটেলসে জানা উচিত।
তার ব্যাপারে আর কি বলবো, তার ব্যাপারে যদি বলা শুরু করি তাহলে রাত দিন পার হয়ে যাবে, কিন্তু তার ব্যাপারে বলা শেষ হবে না। আমার যে এত টেক কেয়ার করে, মানে একটা মানুষ আরেকটা মানুষের কি করে এত টেক কেয়ার করে আমি সেটা বুঝি না।
তো আমি তো শুনেছি ওর নাকি বিয়েতে ইচ্ছা নেই, ওর নাকি অন্য কোথাও।
অন্য কোথাও কি প্রেম, অন্য কাউকে ভালোবাসে, তাতে কি হয়েছে? আমিও তো অন্য কাউকেই ভালোবাসি, তাতে তার কোনো যায় আসতেছে না, আর আমিও কিছুই করতে পারতেছি না।
কি দেখছেন?
তোমাকে সুন্দর লাগছে, একদম হলুদ পরীর মতো।
হলুদ পরীর স্বপ্নটা কিন্তু অনেক সাধারণ ছিল, যে তার স্বপ্নে পুরুষ সারা জীবন তার পাশে থাকে, তার হাতটা ধরে।
ভাবি, নীলা আপু অনেকক্ষণ ধরে কান্না করতেছে, তুমি একটু দেখো না।
বুঝলাম না, বিয়ের জন্য কেন কান্নাকাটি করতেছে? আচ্ছা দাঁড়াও, আমি দেখতেছি।
আমি কি বলবো?
তুমি যাকে ভালোবাসো সে হয়তো তোমাকে ভালোবাসতো, কিন্তু তার অগোছালো জীবনে এসে সে নতুন কাউকে জায়গা দিতে চায়নি। তার মনের দরজাটা আটকে রেখেছিল, হয়তো পুরানো সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার ভয়।
সেই মানুষটা কি আমাকে এখনো ভালোবাসে?
কি হয়েছে, কোনো সমস্যা
ভাইয়া একটু না, অনেক সমস্যা। নীলাপুর বিয়েটা হচ্ছে না।
হচ্ছে না মানে?
ওই ছেলের অন্য জায়গায় সম্পর্ক আছে, কালকে ওর বিয়ে হয়ে গেছে। এতগুলো মানুষকে বলা হয়ে গেছে। পরিবারের মান সম্মান আর কিছুই থাকলো, কি করবো বুঝতে পারছি না।
অনেক বড় ভুল হয়ে গেছে।
খালামা, কোনো ভুল হয়নি, নীলার বিয়ে হবে এবং আজকেই হবে। নীলা, আমি তোমাকে
তোমার কিছু বলতে হবে না, তুমি কিছু না বললেও আমি তোমার সব কথা বুঝে নিব, কারণ আমি তোমাকে যতটুকু ভালোবাসি তুমি আমাকে ততটুকু ভালোবাসো।